চল্লিশ বছরের রাসুল আকরাম সাল্লাহ আলহি আসাল্লাম নবোধ পেয়েছিলেন নাকি তার আগেই পেয়েছিলেন শাহ আহমদুল্লাহ সাহেবের মূল ভিডিওটা কী ছিল আপনারা দেখবেন নবোতের পূর্বে রসুল আকরম সাল্লাহ সাল্লাম কোন ধর্ম পালন করতেন গুরুত্বপূর্ণ প্রশ্ন নবোতের পূর্বে আমাদের পেনবী সাল্লাহ সাল্লামের ধর্ম কী ছিল যদি বলেন যে কোনো ধর্ম অনুসরণ করতেন না তাহলে নাওজবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি উনি নবী হয়েছেন কত বয়স বয়সে চল্লিশ বছর বয়সে তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায় তে চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না উনি নবী হয়েছেন তার পরে তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার বর্ণ কী ছিল সেই প্রশ্নটা শায়েব পড়েছে মাত্র কাস্ট করে নিয়ে যেয়ে ওই জায়গাটা ওখানে বসানো হয়েছে আর এটা নিয়ে আমাদের ভাইয়েরা গোটা দেশ উত্তাল করে ফেললো ফুল ভিডিওটা আগে দেখেন তারপর আপনার সিদ্ধান্ত নেন কিন্তু যারা বিরোধিতা করছে আর ঘন্টার আল্টিমেটাম দিয়েছে একজন আলেমকে একজন আলেম আহমদউল্লাহকে আরে আহমদউল্লাহর এক্টা নামরার আছে এই জন্য যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম যে আল্টিমেটাম দিছে আমি আসলে বাস্তবিক পক্ষে তাকে কোনো আলেম মনে করি না সে ভাইরাল হয়েছে কি দিয়ে ঢেলে দিই পরিবেশটা সুন্দর না আপনারা খাবেন ডেলে দেই ডেলে দেই সে ভাইরাল হয়েছে কি দিয়ে বুঝলে বুঝপাতা না বুঝলে তেজ বুঝলে বুঝ না বুঝলে এখন আর চা খাই না কফি খাই আগে চা খেতাম এখন কফি খাই উদ্ভট কিছু জিকির করে যেগুলো জিকিরের সঙ্গে পড়ে না আমি কত আল্লাহর সঙ্গে সরাসরি বেয়াদবি আল্লাহর দলেরা আয়া হাতে কেউ না হাতে হাতে খাজা মা বড় মাহফিলে বসে তার স্ত্রী কল দিয়েছে ওইখানে বসে সে কল দিয়ে বলতেছে কল ধরে দেখছেন কিরকম দিলাম এই শোনো আমি ওয়াজে আছি বুঝছো থ্যাঙ্ক ইউ তোমার যন্ত্রণাটা কেমন দিলাম এইরকম একজন বক্তা যদি আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দেয় আমি কখনো কোনো বক্তার নাম ধরে কোনো কথা কখনো বলি না বলাটা পছন্দ করি না আউল বাউল ফাউল যারা নাচে নাচে গাও করে তাদের ইমেজটা কি বর্তমান জেনারেশনের যুবকদের কাছে তাদের ইমেজটা কি আর শাহেখ আহমদুল্লাহ ইমেজ কি মিজানুর রহমান আজহারের ইমেজ কি আহমদুল্লাহরা প্রতি বছর জন্ম নেয় না স্বাবলম্বীকরণ প্রকল্পে লাখ মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন এদেশের মানুষ যখন বন্যার্থ হয়েছে সিলেটে তিনি ছুটে গিয়েছেন অথচ তিনি একটা মসজিদ হাতে নিয়েছেন আপনারা দেখবেন এক সময় দেশকে রিপ্রেজেন্ট করার মতো একটা মসজিদ হবে ইনশাল্লাপুরে